হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আসলে আর একটা বিষয় নিয়ে ভিডিও বানাতে এলাম। এটা আসলে আমার ভিডিও যারা দেখেন, আমার ফ্যান ফলোয়ার্স যারা আছেন, সংখ্যায় খুবই কম, সেই হিসেবে নিজেকে ফ্যান ফলোয়ার্স বলাটা, বলে দাবি করাটা মানে খুবই একটা ইয়ের ব্যাপার। যাই হোক, মানে কি সোশ্যাল মিডিয়া থেকে একজনও যদি হয়, যদি ফোন করে বলে বা মানে মেসেজ করে বলে যে আপনার ভিডিও ভালো লাগে বা আমিও এই সব বইপত্র পড়ি, আপনি সেগুলো শেয়ার করেন, তো শুনে একটু ভালো লাগে। যাই হোক, তো যেটা সেটা হচ্ছে যে যে ব্যাপারটা বলতে এসেছি, তাদের মধ্যে একজন আমাকে ফোন করে বললেন যে এই প্রাণের যে ডায়মন্ড কমিক্স, সেখানে চাচা চৌধুরী সমগ্র একটা বের করেছে, তা বেশি কপি নেই, তাড়াতাড়ি আর কি মানে অনলাইনে একটা অর্ডার করতে। তা আমি এখানে আমাদের স্থানীয় স্টোরে অর্ডার করেছিলাম, কিন্তু তারপরে আমি নিজেই দোকানে চলে যাই। তো সেখানে দোকানে আমাকে বেশ দু কথা শোনানোও হয়, বলে আপনাদের জন্য এরম আমাদের ক্যান্সেল করতে হবে, এগুলোতে আমাদের অনেক ঝামেলা হয়, ইয়ে হয়, তা এইসব বলে যাই হোক ডেলিভারি চার্জটা নেয়নি, ডেলিভারি চার্জটা অনেক টাকা পড়েছিল। আমি সত্যি কথা বলতে ডেলিভারি চার্জটা বাঁচানোর জন্যই আরও গেছিলাম। চল্লিশ টাকা ডেলিভারি চার্জ ছিল, চল্লিশ টাকা প্লাস ক্যাশ অন ডেলিভারি করলে সেখানে মানে তেতাল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা এরকম আর কি। তো যাই হোক, তা সেখানে মানে এই এই ধরনের বই, এই ধরনের বইয়ের প্রায় অর্ধেক দাম বলা যায়, মানে আর কিছু টাকা দিলেই বইটা হয়ে যায়, সেটাও হয়েছে। পঁয়তাল্লিশটা টাকা, পঁয়তাল্লিশ টাকা একটা কমিক্স, ছোটোখাটো কমিক্সও হয়ে যায়। তা যাই হোক, সেখানে আমাকে ফোন করে বলল যে আপনি তো কমিক কমিক খুব পছন্দ করেন, কমিক্সের আপনি মানে কমিক্স ভাল লাগে। আমি আসলে প্রাণ ডায়মন্ড কমিক্স আমার সবথেকে ফেভারিট ক্যারেক্টার হচ্ছে রমেন। রমেন ক্যারেক্টার আমার খুব ভালো লাগে। এই রমেন, পিঙ্কি এগুলোর বই বের করছে না। আর রমেনের কোনো বই অ্যাকচুয়ালি, মানে রমেন, সরি রমেন না, রমন, তো হ্যাঁ রমনের কোনো বই অ্যাকচুয়ালি বের হয়নি বাংলাতে। তো ওই চাচা চৌধুরীটা আমাকে বললো যে চাচা চৌধুরীটা তো আপনি পড়েননি, তো পড়ে একটু দেখতে পারেন চাচা চৌধুরী। তো সেই কারণে চাচা চৌধুরী বইটা বললো বলে আমি একটু নিয়ে এলাম, কারণ তারাও দেখলাম অনেকেই চাচা চৌধুরী সমগ্রর ভিডিও একটা বানিয়েছে অনেকেই। ফেসবুকেও দেখেছি, ফেসবুকে আমার অনেকগুলো কমিক্স গ্রুপের সাথে আছে, আমাদের আমাদের নিজেদেরও একটা গ্রুপ আছে, কমিক গ্রুপ অফ ওয়ার্ল্ড আমাদের কমিক্স গ্রুপের নাম। বাহাদুর বেড়ালের একটা ছবি দেওয়া আছে, দেখতে পাবেন, কমিক গ্রুপ অফ ওয়ার্ল্ড। তো সেখান থেকে এই বইটা মানে নিয়ে এসছে। দেখুন বইটা, এই যে প্রাণ ডায়মন্ড কমিক্স, এই যে চাচা চৌধুরী সমগ্র বইটা, এই যে চাচা চৌধুরী আমি সেই ছোটোবেলা থেকে শুনে আসছি, দেখে আসছি চাচা চৌধুরীর কথা, কিন্তু সত্যি কথা বলতে চাচা চৌধুরীর বইটা আমার খুব একটা যে ভালো লাগে সেরকম নয়। বিশেষ করে সাবুর ব্যাপারটা আমার যে খুব একটা মানে রমন পিঙ্কি এই বইগুলো না খুব সাধারণ সাধারণ জিনিসপত্র দিয়ে, তারপরে নন্টে ফন্টে, হাঁদা ভোদা, বাটুল দি গ্রেট, বাটুল বাটুল দি গ্রেটটা একটু অন্যরকম আছে, যাই হোক। তো কিন্তু চাচা চৌধুরী সাবু আবার শুনেছে, কারণ চাচা চৌধুরীর আঁকা বেরোচ্ছে, তো এইটা যাই হোক। তা বললো বলে একটা নিলাম, নিলে টিনটিনটাও যে খুব একটা ভাল লাগে আমার তা নয়। টিনটিনের আছে, টিনটিনের কমিক্স পাওয়া যায়, আরও আছে এই ধরনের অনেক ধরনের কমিক্স আছে, প্রচুর কমিক্স, সে খুঁজলে বা কিনতে গেলে ফতুর হয়ে যাবো। তো যাই হোক, এই বইটাই আপনাদের একটু খুলে দেখাচ্ছি। একদম নতুন নতুন বইয়ের সুন্দর গন্ধ পর্যন্ত রয়েছে, একদম নিয়ে এসেছি, দুদিন আগে নিয়ে এসেছি বইটা। এই যে এখানে পদ্মশ্রী প্রাণ বলে ভদ্রলোকের ব্যাপারে দেয়া আছে। সত্যি ইনি, এনার কাছে আমরা খুবই আর কি কৃতজ্ঞ, এত সুন্দর সুন্দর কমিক্স লিখেছেন। এই যে চাচা চৌধুরীর এই যে বই, এই ক্যারেক্টারটা খুব ফানি লাগছে, এই যে আইসক্রিম খাচ্ছে, এই দেখুন বেশ সুন্দর লাগছে, আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের এই এই এইটা এইটাকে দেখে একটু বাটুলের মতো মনে হলো, সেই বাটুল দি গ্রেট এরকম করতো আর কি। এই যে এটাও তাই, একটু বাটুল বাটুলের মতো এই ব্যাপারটা, শর্ট করে। এটা সেই বাটুল দি গ্রেটে, বাটুল দি গ্রেটটা আমার খুব ভালো লাগতো, কড়াক, এই যে বাটুল দি গ্রেটে এগুলো ছিল। তো এটা বাংলায় পেয়েছি, চাচা চৌধুরী বাংলায় পেয়েছি, গুপ্তধন পেয়েছে। হুম, এই সুন্দর সুন্দর ছবি, ছবির জন্যই মেনলি কার্টুন হচ্ছে, মেনলি ছবির জন্য, ছবিতে ছবিতে ভরা, এটার জন্যই কার্টুন বা কমিক্স এতটাই ভালো লাগে, এতটাই সুন্দর লাগে, এতটাই প্রসিদ্ধ। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মোটামুটিভাবে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সঙ্গে সাথে থাকবেন। আর এই যে এখানে অনেকগুলো গল্পের এই যে অ্যাড দেওয়া আছে, পিঙ্কির গল্প আছে এইখানে, এই যে রমেন, এই যে রমেন, আমি রমেনের একটা অ্যানিমেশন ছোট করে তৈরি করেছি। এই যে এখানে ওই যে রমন আছে, রমন আর বৃষ্টি। যাই হোক, এই ছিল বই। আর বাকি যে টাকাটা মানে ফেরত এনেছিলাম সেই টাকা দিয়ে যে পিঙ্কির একটা ইংলিশ বই কিনে এনেছি, পিঙ্কির একটা ইংলিশ বই এনেছি, এই যে এটাও খুব সুন্দর। এই বইটা অনেকগুলো গল্প আছে। ইংলিশটা অনেক সহজ, মানে বাচ্চারাও ইংলিশগুলো পড়তে পারবে, এমন মানে খুব বোম্বাস্টিক ওয়ার্ডের উপর যে কঠিনভাবে ইংরাজি লেখা আছে তা নয়, খুব সহজ ইংরেজিতে মানে জিনিসগুলো দেয়া আছে। এই যে খুব সুন্দর লেখা আছে, খুব ছোট্ট ছোট্ট করে লেখা রয়েছে। এইগুলো এই সব ইংরেজি সবাই পড়তে পারবে। আর ছবিগুলো খুব সুন্দর, এই যে এগুলো খুব সুন্দর। তো যাই যাই হোক, এই ছিল আজকের জন্য ভিডিও। সকলে ভালো থাকবেন, আবার নতুন নতুন গল্প নিয়ে আসবো। এখন এই পর্যন্তই, আজকের জন্য টাটা।